সিঞ্চুলা জঙ্গলকে ঘিরে আশেপাশের সমস্ত গ্রামে অনেক রকম কথা প্রচলিত ছিল। যেটি সব থেকে প্রচলিত ছিল সেটা হলো জীবিত শিব ঠাকুরের কথা। সবাই বলাবলি করত যে সিঞ্চুলা জঙ্গলের মধ্যে যে পোড়ো বাড়িটি রয়েছে এবং তারই পাশে যে শিবলিঙ্গটি রয়েছে সেটি খুবই জাগ্রত। সেখানে কোনো ভক্ত যদি মন থেকে ভক্তি ভরে শিব ঠাকুরকে ফল নিবেদন করত, তাহলে শিব ঠাকুর নিজে এসে সেই ফল খেতেন আর সেই ভক্তের মনোকামনা তিনি পূরণ করে দিতেন। শুধু এই ব্যাপারটা নয়, এর সাথে আরো একটা ব্যাপার ছিল যে ওই সিঞ্চুলা জঙ্গলে সন্ধ্যের পর সবাই যেতে ভয় পেত, কারণ লোক মুখে শোনা যায় যে কেউ যদি ভুলেও সন্ধ্যের পর সেখানে চলে যায় তাহলে আর বেঁচে ফেরে না।
ও গিন্নি, দেখো তুমি কত দেরি করলে, সন্ধে হয়ে এলো যে, আর এখনই তো আমার পুজো করার ইচ্ছা হলো, এবার তাড়াতাড়ি চলো।
এই তুমি থামো তো এবার, শিব ঠাকুরের পুজো করতে যাচ্ছি, কোনো অঘটন ঘটতেই পারে না। শিব ঠাকুরের উপর একটু ভরসা রাখো।
আহা গিন্নি, তুমি বুঝতে পারছো না, তোমার শিব ঠাকুরের ওপর পুরো ভরসা আমার আছে, কিন্তু এই জঙ্গল যে একদমই ভালো নয়। তুমি তো জানো বলো, সন্ধ্যের পর থেকে ওখানে তো আর কেউই যায় না।
তারপরে দুজনে জঙ্গলের মধ্যে সেই পোড়ো বাড়ির শিবলিঙ্গের কাছে গিয়ে পৌঁছায়। তারপর পুজো করে শিব ঠাকুরকে ফল নিবেদন করে সূর্য ডোবার আগেই তারা তাড়াতাড়ি করে জঙ্গল থেকে বেরিয়ে আসে। তারপর দেখতে দেখতে রাত নেমে আসে, গোটা সিঞ্চুলা জঙ্গল অন্ধকারে ভরে যায়।
যাও, তুমি শিব ঠাকুরের কাছ থেকে ফল নিয়ে এসো।
রোজ রোজ আমি কেন যাব? তোরা গিয়ে নিয়ে আসতে পারিস না?
তুমি ব্রাহ্মণ ভূত, তাই তুমি ছুলে কিচ্ছু ক্ষতি হবে না, কিন্তু আমরা ছুলে পাপ লাগবে। তাই তোমাকেই বলছি যাওয়ার জন্য, নইলে আমি কাউকে এত তেল মাখাতে যাই না।
হ্যাঁ, ডাইনির আবার পাপ লাগবে, এটা বলে হাসাস না। দাঁড়া, গিয়ে আমি নয় নিয়ে আসছি।
ওদিকে ওই পোড়ো বাড়ির মধ্যে আলাদাই কিছু চলছিল, অন্য আর এক রকম।